হ্যালো দর্শক, আমি এসে গেছি আপনাদের জন্য একটি রান্না নিয়ে। আমি আজকে রান্না করব পাঙ্কাশ মাছ, তার সাথে দিব বেগুন, আলু, আর এখানে টমেটো, এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা কুচি করে রেখেছি। এই দেখুন, মাছের পেটি দিয়ে আমি আলু, বেগুন এগুলো সব রান্না করব। আমি এখন এখানে হলুদ দিব, লবণ দিব। আমি 1 চামচ হলুদ দিয়েছি, একটু করে লবণ দিচ্ছি। এগুলো আমি সব এখন হলুদ আর লবণ মিক্স করতেছি, ভাজি করব। আমি কড়াইটা বসাইছি, তেল দিচ্ছি। মাছের পেটিগুলো এখন তেলে দিচ্ছি। মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। মাছ ভাজি হয়ে গেছে, পেঁয়াজ দিচ্ছি।
হালকা করে আলুগুলো ভেজে নিচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই subscribe করবেন, বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। এখন আমি হলুদ মরিচের গুঁড়োগুলো দিব। হলুদ 1 চামচ, মশলার গুঁড়ো 2 চামচ, মরিচের গুঁড়ো 3 চামচ, লবণ দিব 3 চামচ, একটু করে পানি দিব। সব কিছু মিশানো হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিব। 10 মিনিট পরে আমি আবার তরকারিগুলো দেখব। দেখুন তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে। মরিচ দিচ্ছি, বেগুন দিচ্ছি,
পারো না, আর মনতে পারো না, আর মনতে আর মনতে বানানা, আর মনতে বানানা,
3 গ্লাস পরিমাণ পানি দিচ্ছি।
ঢাকনা দিয়ে দিচ্ছি। তরকারিগুলো দেখুন মাঝামাঝি হয়ে গেছে। এখন আমি মাছ আর টমেটোগুলো দিয়ে দিব। মাছ টমেটো দিয়ে দিছি, এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পরে এসে দেখব তরকারি প্রায় হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিব।
বলতে পারবো দেখেন কালারটা কত সুন্দর লাগে, খেয়ে ফেলি।
দেখুন তরকারিটা খুব সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর, সুগন্ধটা খুব সুন্দর। মাছের পেটি দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করছি, হালকা রসা দিয়ে বসা বসা করে তরকারিটা রান্না করছি। দেখেন দর্শক, তরকারিটা খুব সুন্দর হয়েছে। আপনারা চাইলে এভাবে তরকারিটা রান্না করে খেতে পারেন। হ্যালো দর্শক, আমার রান্না শেষ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।